লে হ্যাঁ কি ডালে, হ্যাঁ সকাল সকাল কি দেখাচ্ছে টুনু? আই টুনু, ওরে বাবা, ও পাশে দিয়ে সড়ক চলতেছে, ও পাশে সড়ক, আর এ পাশেও সড়ক, সড়ক চলতেছে সকাল সকাল, ভুর ভুর করে খাচ্ছে। ওরে আয়, ওদিক মুখ দিও না, পড়ে যাচ্ছে তো। বল্টু, এর ভিতরে মুখ দাও, এর ভিতরে মুখ দাও, হ্যাঁ এর ভিতরে মুখ দিয়ে খাবা। কালটু কি হয়েছে, চুল করছে নাকি? অত জোরে চুল করছে কেন? হ্যাঁ একদম শব্দ করে কস কস করে চুল করতেছে। দেখো তো কি হইলো। হ্যাঁ ওরকম চুল করতেছে কে? কালটু বল্টু শুভ সকাল। এখানে তাদের মালিক লালটু সাহেব ঘর নিয়ে বসে আছে। তারা এই যে কুড়ো খাচ্ছে, কুড়ো খাওয়া শেষ হলে তাদের বস, তাদের মালিক লালটু সাহেব এই যে খড়গুলো কেটে রেখেছে, এগুলো চারির ভিতরে দিয়ে দিবে। লালটু সাহেব কালটু সাহেবের উদ্দেশ্যে কিছু বলেন।
ওদের ওদের যন্ত্রণায় আমার জীবনটা তেজপাতা
তেজপাতা, আমি তো দেখতেছি আপনি ভালো পাতা হয়ে গেছেন, কারণ আপনার আগে একটা ছোটোখাটো ভুঁড়ি ছিল, এখন সেটা কোমা কোমা ভাব, ডায়াবেটিস কন্ট্রোলে, কারণ ওদের যত্ন নিতে একটু নাড়াচাড়া করতে হয়, হ্যাঁ এই জন্য শুয়ে থাকার কোনো সুযোগ নাই।
তেজপাতা। শুয়ে থাকার কোনো সুযোগ নেই।
আর এটা হচ্ছে ডায়াবেটিস রুগীদের জন্য ভালো, তার মেন ওষুধ।
মেন ওষুধ।
তাহলে কালটুদের thank you বলে দেন।
Thank you Kaltu Boltu.
Thank you Kaltu Boltu, Kaltu Boltu thank you গ্রহণ করেছে কি না তাদের কাছে আগে শুনি। তোমাদের thank you জানিয়েছে, কারণ তোমরা তার ডায়াবেটিস কন্ট্রোলে রেখেছ। ওই যে বুঝেছ? আ বল্টু, বল্টু thank you বলছে তোরে, তোমাদের মা মেয়েকে thank you বলছে। ওরে আল্লাহ, ওই যে আবার শোনে কান উঁচু করে। ধন্যবাদ তার ডায়াবেটিস কন্ট্রোলে রাখার জন্য। তোমরা দুইজনই যথেষ্ট, তোমরা মা মেয়েই যথেষ্ট তার ডায়াবেটিস কন্ট্রোলে রাখার জন্য। বুঝতে পেরেছ? আরে এভাবে ফেল ফেলাচ্ছ কেন? আর ওই যে তুমি ওই যে দড়ি ওই জায়গা ওই কোনায় বান্ধিছ বলেই তো এই পেজে ফেলাইছে, মাঝখানে বান্ধি তো এই মুখ মাঝখানে থাকতো
মাঝখানে বানলেই তো ওরা গুঁতো দেয়।
না। আরও গুঁতো দিবে না, তুমি মাঝখানে বান্ধো। আর মাঝখানে না বাঁধলে এই পুরো খাবার তো লাগল পায় না। আন্দাজে কোন্দাজে ওই কোনায় বাঁধতে তো বা তাহলে তো ফেলাবি।